আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আমি নিয়মিত ক্লাস দিচ্ছি অনার্স ফার্স্ট ইয়ার ফিজিক্স ডিপার্টমেন্টের বলবিদ্যা সাবজেক্টের অধ্যায় 5 থেকে। এর আগে আমরা তৃতীয় অধ্যায়েরও ক্লাস দিয়েছি, চতুর্থ অধ্যায়ের ক্লাস দিয়েছি, সেগুলো কিন্তু ক্লাসগুলো দেখে নেবেন, কারণ এই ম্যাথগুলো হুবহু আপনাদের কমন আসবে, ঠিক আছে? তো এখন আমরা পঞ্চম অধ্যায় থেকে বল থেকে আমরা আরেকটা প্রশ্ন সমাধান করব। সেটি হলো 3 কেজি ভরের একটা বস্তুকে একটি অনুভূমিক তলের উপর দিয়ে 13 নিউটন বল দ্বারা টানা হচ্ছে, বস্তুটির ভিতরে কি পরিমাণ ত্বরণ সৃষ্টি হবে? তাহলে বস্তুকে যে তলের উপর দিয়ে নেওয়া হচ্ছে সেখানে একটা ঘর্ষণ বল কাজ করবে, তাই না? সেখানে একটা কি ঘর্ষণ বল কাজ করবে। আচ্ছা, তাহলে গতি ও ঘর্ষণ গুণাঙ্ক হলো 0.4 দেওয়া, গতি ও ঘর্ষণ গুণাঙ্ক 0.4 দেওয়া। এখন দেখেন প্রশ্নকর্তা আমার কাছে কি চাইছে, বস্তুটির ত্বরণ চাইছে, বস্তুটির ত্বরণ চাইছে। এখন ত্বরণ বের করার সূত্রটা কি? আমি যদি একটু ত্বরণ দেখি, আমরা জানি নিউটনের সূত্র এফ ইকুয়াল টু কত, M A. F equal to কত, এম এ। এইখান থেকে আমাদের কি বের করতে হবে, ত্বরণটা বের করতে হবে। কথা বুঝতে পারছেন? আচ্ছা, তো দেখেন এফ এর ভিতরে কিন্তু এম এ আছে। এখন আমরা বস্তুটার উপর কার্যকর বল, এই সূত্রটা আপনারা জানেন, ক্রিয়াশীল বল বা কার্যকর বল হলো, ক্রিয়াশীল বা কার্যকর বল হলো প্রযুক্ত বল থেকে যদি ঘর্ষণ বল বিয়োগ করি তাহলে আমরা কার্যকর বল এফ পাই, ঠিক আছে? আর এই এফ এর ভিতরে আমাদের থাকে কি, এই এটা লুকিয়ে থাকে, তাই না, এম এ। তাহলে আমার দেখেন তো এইখান থেকে যদি আমার এটা বার করতে হয় তাহলে আমার প্রযুক্ত বলের মানটা কি লাগবে নাকি লাগবে না? লাগবে। ঘর্ষণ বলের মানটা, এই দুইটা মান অবশ্যই আমার দেওয়া থাকতে হবে। এই দুইটা মান যদি দেওয়া থাকে তাহলে আমি এই এফ এর থেকে আমি এর মানটা বের করে নিতে পারবো। এখন দেখেন আমার প্রযুক্ত বল কত, প্রযুক্ত বল কত, এই 13 নিউটন বল দিয়ে বস্তুটাকে টানা হচ্ছে, তাহলে এই বলটা হলো প্রযুক্ত বল, আমি এত বলে টানতাছি। ঘর্ষণ বল কত, প্রশ্নে কিন্তু কোথাও ঘর্ষণ বল নাই, কিন্তু গতি ও ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া আছে। এইটা কিন্তু ঘর্ষণ বল না, এটা হলো গতি ও ঘর্ষণ গুণাঙ্ক, দুটা ভিন্ন জিনিস। তাহলে ঘর্ষণ বলটা আমাকে বের করে নিতে হবে। এখন আমরা জানি গতি ও ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া থাকলে আমরা ঘর্ষণ বলটা কি বের করা যায়, ঠিক আছে? তো দেখেন এখন আমরা কিভাবে বের করি। এই জন্য আমরা আগে ঘর্ষণ বলটা এইখান থেকে এই সূত্র দিয়ে বের করে নিব। আমরা জানি গতি ও ঘর্ষণ গুণাঙ্ক মিউকে সমান সমান হইল ঘর্ষণ বল ডিভাইডেড হলো তল কর্তৃক প্রতিক্রিয়া বল, অর্থাৎ যে তলের উপর দিয়ে আমরা বস্তুটাকে টানছি সেই তল ওই বস্তুর উপরে যেই একটা বল প্রয়োগ করে সেই বলের প্রতিক্রিয়া বলটাই হলো আর, আরটা হলো তল কর্তৃক বস্তুর উপর প্রতিক্রিয়া বল। তাই আমি বের করে নিব কোনটা, এইটা। তাহলে আমি কোনাকুনি গুণ করলে এরকম বের হয়। তাহলে মিউকের মান কত, গতি ও ঘর্ষণ গুণাঙ্ক হলো 0 পয়েন্ট কত, 0.4, এটা আমি মানে এখানে লিখি নেই না, আচ্ছা আপনারা লিখে দিবেন। মিউকে কত? মিউকে হলো 0.4। এই যে গতি ও ঘর্ষণ গুণাঙ্ক, এটার ভ্যালুটা। এখন আমাদের কি লাগবে? আর লাগবে। আরটা হলো প্রতিক্রিয়া বল তল দ্বারা, বা আপনি লিখতে তল দ্বারা প্রতিক্রিয়া বল, যেটাই লেখেন। তো এটাকে আমরা আর দ্বারা প্রকাশ করি। তাহলে বল সমান সমান কি? বল হলো আমাদের কত? F equal to M A, F equal to M A. তো আমাদের এই বস্তুটা আসলে কি, বস্তুটার উপর একটা এই কলমটা রেখে দিলে এই বস্তুটাকে পৃথিবী কিন্তু অভিকর্ষ ত্বরণ জি 9.8 কিন্তু কি করবে, 3 ইন্টু 9.8 অভিকর্ষ বল দ্বারা কিন্তু এই কলমটা আকৃষ্ট হবে। তো এটি বস্তুটাকে যখন আমি নিতে যাব তখন কিন্তু এই পৃথিবী কর্তৃক এই বস্তুটা কিন্তু একটা বল অনুভব করবে, ঠিক আছে, যেটা এই বস্তুটাকে এই তলের উপর দিয়ে যেতে বাধা প্রদান করবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখেন এই যে প্রতিক্রিয়া বল, এটা যেহেতু বল, এটাকে আমরা আর দ্বারা প্রকাশ করি। এই আর সমান সমান হবে এম জি। এই এম আমরা জানি এফ সমান সমান কি এম এ। তাহলে আমরা এখানে বস্তুটার উপরে যেহেতু অভিকর্ষ বলটা ক্রিয়া করবে, তাহলে এখানে আমরা কি লিখব? জি লিখব, ঠিক আছে, অভিকর্ষ ত্বরণ জি। তাহলে প্রতিক্রিয়া বল আর সমান সমান এম জি, এম এর মান কত? 3 কেজি। 3 কেজি বস্তুর উপরে 3 কেজি বস্তুকে আমরা যদি বস্তুর ভরটাকে যদি আমরা 9.8 দ্বারা গুণ করে অভিকর্ষ ত্বরণ দ্বারা, তাহলে আমরা বস্তুর উপর যেই প্রতিক্রিয়া বল তল কর্তৃক সেটা বের হয়ে যাবে, ঠিক আছে। কারণ একটা বস্তু আমরা জানি নিচের দিকে যে বলটা প্রয়োগ করে সেটা হলো এমজি পরিমাণ, ডাব্লিউ সমান সমান এমজি। আবার ঠিক একই পরিমাণ কিন্তু উপরের দিকে একটা লোভ দিয়ে বস্তুটা লোভ দিয়ে বল অনুভব করে, ঠিক আছে। একটা নিচের দিকে ঠিক উপরের দিকে আবার ঠিক সমান একই মানের সমান কিন্তু বিপরীত মানের একটা বল অনুভব করে। তাহলে আর সমান সমান এমজি কীভাবে হলো সেটা একটু বলে দিই। এই যে বস্তুটা ভর কত এম, বস্তুটাকে আকর্ষণ করতেছে পৃথিবী এমজি, এম গুণ জি অর্থাৎ ডাব্লিউ ওজন, ডাব্লিউ ইকুয়াল টু এমজি বলে তাকে আকর্ষণ করতেছে। ঠিক এই বস্তুটা ঠিক বিপরীত দিকে কিন্তু একটা বল অনুভব করবে এই বস্তুটা উপরের দিকে, সেটাকে বলা হয় প্রতিক্রিয়া বল। আমরা জানি প্রতিক্রিয়া বল আর হলো নিম্নমুখী বল আর হলো ঊর্ধ্বমুখী বল, এই দুটা বল কি সমান, তাই ডাব্লিউ সমান সমান এমজি হলে আর সমান সমান কি হবে? এমজি হবে। আচ্ছা, তাহলে এটা একটু আপনাদের একটু ব্যাখ্যা দিয়ে দিলাম, এটা আপনাদের পড়া লেখা দরকার নেই পরীক্ষার হলে, জাস্ট বোঝার জন্য দিয়েছি। এরপর দেখেন তাহলে আমরা এখন কি মিউকে আর হলো আর এর মানটা বসিয়ে দিলাম, আমার বের হয়ে গেল কি এটা, এটা হলো আমাদের কি ঘর্ষণ বল, এটা বের হয়ে গেল কি ঘর্ষণ বল এফ কে বের হয়ে গেল।
এখন এই ঘর্ষণ বলটা থেকে, এই ঘর্ষণ বলটা যদি আমরা কি এই যে প্রযুক্ত বল 13 নিউটন থেকে যদি বিয়োগ দিই, তো ঘর্ষণ বলটা যদি প্রযুক্ত বল থেকে বিয়োগ দিই তাহলে আমরা কি পাই? কার্যকর বল এফ পাই। আর কার্যকর বল দিয়ে কিন্তু বস্তুটার ভিতরে কি সৃষ্টি হয়? ত্বরণ সৃষ্টি হয়। বস্তুটাকে ত্বরণ সৃষ্টি করে কোন বলটা? প্রযুক্ত বলটা। আমরা যেই পরিমাণ বল দিই সেই সম্পূর্ণ বলটুকুই কি ওই বস্তু কি কাজে পরিণত করতে পারে? পারে না, কারণ ওই তলে ঘর্ষণ বল থাকে যা প্রযুক্ত বলের কিছু অংশ হ্রাস করে দেয়। তাহলে বস্তুটার উপরে ক্রিয়া করে কি প্রযুক্ত বল থেকে ঘর্ষণ বলটা বাদ দিলে বাকি বলটুকু কি ক্রিয়া করে। তাহলে এই বলটুকুই কি ওই বস্তুর উপরে, ওই বল দিয়ে বস্তুটা কি সামনের দিকে এগিয়ে চলে, ঠিক আছে? তাই এই কার্যকর বল থেকে আমাদের ত্বরণটা বের করে নিতে হবে। তাহলে এফ সমান সমান এম এ লিখেছি, এ প্রযুক্ত বল F1, ঘর্ষণ বলকে এফ কে দ্বারা প্রকাশ করা হয়। F1 এর মান হলো 13 নিউটন, আর এফ কেটা আমরা পেয়ে গেলাম এত, তাহলে আমরা বিয়োগ করলে পেলাম এত। তা আমাদের বলছে পরীক্ষায় কি প্রশ্নে বলছে এ বের করতে বস্তুটার ত্বরণ, তাহলে এম দ্বারা ভাগ, এম এর মান কত, বস্তুটার ভর কত 3 কেজি, তাই আমরা 3 দ্বারা ভাগ করে দিলাম প্রিয় শিক্ষার্থীরা। এখন আমরা ভাগ করলে বের হয় এত এম এস ইনভার্স 2 ত্বরণ। তাহলে এই ত্বরণটাই সৃষ্টি হবে যখন বস্তুটাকে আমরা 3 কেজি ভরের একটা বস্তুকে 13 নিউটন বল দ্বারা টানবো, যেইখানে গতি ও ঘর্ষণ গুণাঙ্ক 0.4। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এবং আপনারা নিত্য নতুন ক্লাস পেতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।